কোতুলপুর বাজার পটী সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপ ও মহাসপ্তমীর ঘট আনয়ন। আজ মহাসপ্তমী। আজ সকালে নবপত্রিকা স্নান দিয়ে শুরু মা দুর্গার আরাধনা। এই পুজো এবছরের 27তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের মহারাষ্ট্রের সাঁইবাবা মন্দিরের তোরণের আদলে পূজা মণ্ডপের থিম তৈরি করা হয়েছে। এবছরের পুজোর বাজেট প্রায় 10 লক্ষ টাকা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আজ মহাসপ্তমী। এই পূর্ণ লগ্নে সকাল থেকে প্রচলিত রীতি অনুযায়ী বিভিন্ন ঘাটে ঘাটে নবপত্রিকা বা কলাবউ স্নান করানোর পাশাপাশি মন্ত্র উচ্চারণ শুরু হয়েছে সকাল থেকেই। নবপত্রিকার কলাবউ দুর্গা পুজোর 4 দিন গণেশ ঠাকুর পাশে থাকে। শাস্ত্রমতে নবপত্রিকার 9টি উদ্ভিদ দেবী দুর্গার 9টি বিশেষ রূপে পূজিত হয়। এই 9 দেবীকে একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে নবপত্রিকা বাসন্যই নবদুর্গায় নমঃ মন্ত্রে পুজো করা হয়। নিয়ম মেনে স্নান করানোর পর নবপত্রিকাকে একটি নতুন লাল পাড় সাদা শাড়ি পরানো হয়। তারপর মণ্ডপে ফিরে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে একটি কাঠের আসনে স্থাপন করা হয়। পুজো মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে পুজোর মূল অনুষ্ঠানটির সূচনা হয়। এরপর বাকি দিনগুলিতে নবপত্রিকা অন্য দেবদেবীদের সঙ্গেই পূজিত হয়। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা কোতুলপুর বাজারপট্টি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা এই পুজোটার আয়োজন করেছি।
এটা আমাদের 27তম বর্ষ। মণ্ডপের থিম হচ্ছে মহারাষ্ট্রে যে সাই মন্দির আছে, সেই সাই মন্দিরের তোরণের আদলে আমাদের প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর প্রতিমা সম্পূর্ণ মাটির তৈরি, কিন্তু তার উপরে যে সাজটা আছে সেই সাজটা হচ্ছে জড়ি সুতো আর চুমকি দিয়ে মাকে সাজানো হয়েছে। হ্যাঁ, আমরা সকাল 7টা 7:30টার সময় মণ্ডপ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বাদ্যবাজনা সহ এলাকার প্রতিবেশী, বিশেষ করে মহিলারা, কচিকাচারা, কমিটির সকল সদস্যবৃন্দ মিলে আমরা ঘট উত্তোলনের শোভাযাত্রা শুরু করেছিলাম। তারপরে বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হয়েছে, এবারে পূজা আয়োজন চলছে, পূজা শুরু হবে।
এই পুজোর বাজেট কত?
প্রায় 10-11 লক্ষ টাকা বাজেট হবে।
দর্শনার্থী।
দর্শনার্থীদের জন্য বার্তা হচ্ছে সকলে সম্প্রীতি বজায় রাখুন, ভালোভাবে পূজা উপভোগ করুন এবং পুরনো যে ঐতিহ্য সেটা তুলে ধরার জন্যেই আমরা ভারতের যে পুরনো সংস্কৃতি মহারাষ্ট্রের সাঁইবাবা মন্দিরের তোরণের আদলে প্যান্ডেলটা তৈরি করেছি এবং প্রতিমাতেও কোনোরূপ থার্মোকল এইসব ইউজ করিনি আমরা, সম্পূর্ণ জড়ি সুতো দিয়ে তৈরি করেছি, যেটা কুটির শিল্পকেও আরো উৎসাহিত করছে, গ্রামীণ কুটির শিল্পকে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব গড়, সহ সম্পাদক কোতুলপুর বাজার পটী।
এইটা একটা রীতি, এই কোলাবউকে দোলাই করে নিয়ে এসে পুকুরে ওটা মহাস্নান করে কোলাবউকে আবার দোলাই করে নিয়ে যেয়ে মণ্ডপে যে গণেশের পাশে রাখা হয়। কিন্তু এটা অনেকে ভাবে যে গণেশের স্ত্রী, কিন্তু এটা গণেশের স্ত্রী নয়, এটা নবপত্রিকা। দেবী দুর্গার নটা রূপ, ন রকম গাছ দিয়ে নবপত্রিকা তৈরি হয়। এটাকে ওই যতদিন পুজো হবে ওই গণেশের পাশেতেই থাকবে। এটা নবপত্রিকা, এরও পুজো হবে, দেবী দুর্গারও পুজো হবে, তার গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী এদের পুজো হবে, তার সঙ্গে কোলাবউয়েরও পুজো হবে। এই আবার সে বিজয়ার দিনে আবার কোলাবউকে দোলাই করে এনে পুকুরে বিসর্জন দেওয়া হবে। এইটা এই সপ্তমীর দিনে যখন ঘট উত্তোলন করতে আসা হয় তখন দিয়ে আসা হয়। বাদ্যযন্ত্র সহকারে মহিলারা সব পূর্ণ ঘট লায়, তার সঙ্গে আমরা পুরোহিতরা আসি, ঘট কোলাবউ নিয়ে পুকুরে আসি, এখানে মহাস্নান করিয়ে আবার নিয়ে যাওয়া হয় মন্দিরে।
আপনার নাম?
আমার নাম উত্তম ভট্টাচার্য।
আপনি কি?
হ্যাঁ, এই পুজো কমিটির পুরোহিত।